কাজ আমি পছন্দ করি বলেই আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই চৌরাশি সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে আমাকে যখন যে দায়িত্ব দিয়েছেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আমার নেতৃবৃন্দের সিদ্ধান্তকে আমি স্বাগত জানিয়েছি। ইনশাল্লাহ এই কঠিন সময়ে বৃহত্তর সিলেটের চারটি জেলাকে সাংগঠনিকভাবে গতিশীল করার জন্য, এই ফ্যাসিস্ট ডামি সরকারকে পতনে বাধ্য করার জন্য দেশনায়ক শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে যে আন্দোলনের ডাক আসবে, সেই আন্দোলনে নিজের জীবন বাজি রেখে হলেও প্রমাণ করব ইনশাল্লাহ আমরা কাজ করতে জানি। বন্ধুগণ বন্ধুগণ খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আমরা কাজ করি বলেই দল আমাদেরকে দায়িত্ব দেয়। আমরা পদ পেলাম, এই যে সম্বর্ধনায় আমি খুব একটা বেশি লালায়িত না, কোনো আগ্রহ আমার নেই। হ্যাঁ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব জানেন, অনেকে বক্তব্য বলেছেন, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথ নিয়ন্ত্রণ করেছি, আওয়ামী লীগকে মোকাবেলা করেছি, আওয়ামী লীগের পেটুয়া পুলিশ বাহিনীকে একবার দুইবার নয় বারবার মোকাবেলা করে প্রমাণ করেছি হবিগঞ্জের মানুষ আমরা রাজপথে কারো কাছে মাথা নত করি না। আইনি সহায়তা অ্যাডভোকেট আমিন ভাই, উনি ঢাকা হাইকোর্টে প্র্যাকটিস করেন। যতবার মামলা মোকদ্দমা হয়েছে সামনাসামনি প্রশংসা করা খুব একটা সমুচিত হবে না, তারপরও সত্য প্রকাশ করতে হয়। জীবনে অনেক মামলা মোকদ্দমা হয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই ডামি সরকারের আমলে অনেক মামলা হয়েছে, অনেক উকিল সাহেবকে, ব্যারিস্টার সাহেবকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি, যেটাতে দলের কোনো ফান্ড ছিল না, নিজেরা বসে নিজেদের মধ্য থেকে এই যোগান দিয়েছি। আমিন ভাইকে বারবার চেষ্টা করেছি, পকেটে টাকার বড় বান্ডিল ঢুকিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর আবার জোর করে ইনি আবার টাকাটা আমার পকেটে ফেরত দিয়ে বলেছেন, ভাই আমার বাড়ি হবিগঞ্জ, বৃন্দাবন সরকারি কলেজে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমার রাজনীতি শুরু, টাকা দিয়ে আমাকে ছোট করবেন না। গত এক সপ্তাহ আগে ঈদের আগে আগে আমাদের বাইশ জন লোক, জেলা যুবদলের কনভেনার জালাল আহমেদ, জেলা ছাত্রদলের সভাপতি রিঙ্গন সহ আমাদের শায়েস্তাগঞ্জ চুনারঘাটের বাইশ জন নিরপরাধ মানুষ এই আজ্ঞাবহ সরকারের আজ্ঞাবহ কোর্টের খায়েশ মেটাতে গিয়ে এই একুশটা দিন কারাবরণ করেছে। সেই কেন আমি টাকার বারবার চেষ্টা করেছি আমিন ভাইয়ের হাতে দেওয়ার জন্য, তিনি তখনও বলেছেন ভাই টাকার বিষয়টি দিয়ে আমাকে ছোট করবেন না। আজকে জালাল রিঙ্গন সহ একুশ দিন পরে তারা জামিনে মুক্তি পেয়েছে। তারা হবিগঞ্জের দিকে রওনা হয়েছে, আমরা তাদেরকেও স্বাগত জানাই। আমরা রাজনীতি করি, জেল আমাদের বাড়ি। আমি আসার সময় অনেকে জেলে ব্যাগ রেখে আসে, অনেকে জেল থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে চায়, কেউ আবার বাউন্ডারির উপর দিয়ে আসতে চায়, কেউ বাউন্ডারির নিচে দিয়ে আসতে চায়। আমি একটু ব্যতিক্রম, আমার যখনই জামিন হয়, কাগজ আসলে যারা বাইরে অপেক্ষা করেন তারা বলেন কাগজ ভিতরে পাঠাইছি, গউছ বা গউছ ভাই দেরি করে কেন? কারণ আমি আসার সময় আমার খাট, পালং, চেয়ার, টেবিল সব আমি জেইলার, জেল সুপারকে বুঝাইয়া দিয়ে আসি, ভাই এগুলা নষ্ট করবেন না, আবার কিছুদিনের মধ্যে হয়তো আমাকে আসতে হবে। জেল আমার দ্বিতীয় বাড়ি। আওয়ামী লীগকে যখন পনেরো বছরে ষোলো বছরে ভয় পায় নাই, এখন তো পরন্ত বেলা, আওয়ামী লীগের সূর্য ডুবে ডুবে অবস্থা, সারা দেশ আজকে দুর্নীতিতে নিমজ্জিত, আজকে প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ পুলিশের নামে। আজকে আত্মীয় স্বজন যারা আছে অনেকে লজ্জা পায়। আজকে পুলিশের বেনজির থেকে শুরু করে এই আসাদুজ্জামান মিয়া থেকে শুরু করে এই ছাগল কাণ্ডে মতিউর রহমান সহ অসংখ্য মানুষ প্রমাণ হয়েছে। আজিজ সহ সেনাবাহিনীর প্রধান আজিজ সহ আজকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে প্রমাণ করেছে সরকার এই দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারে না বলে আজকে প্রশাসনের লোকজন সীমাহীন দুর্নীতি করেছে। এটা প্রশাসনকে দোষ দিলে চলবে না। এটা শুরু করেছে আওয়ামী লীগ তাদের দলীয় নেতাকর্মীদের মাধ্যমে। আমরা দেখেছি এই ফরিদপুরে ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বিদেশে পাচার করেছে আরো বেশ কয়েক বছর আগে দুই হাজার কোটি টাকা। ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক যদি দুই হাজার কোটি টাকা পাচার করতে পারে, পুলিশের প্রধান বেনজির কয়েক হাজার কোটি টাকা, এটা তো মামুলি ব্যাপার। আপনারা দেখুন, হবিগঞ্জের কথা আমি ব্যক্তিগতভাবে কাদা ছুড়াছুড়ি পছন্দ করি না। আমরা দেখেছি রূপালী ম্যানশনের এই টিন শেডের যারা ভাড়া থেকেছে তাদের স্ত্রীর নাকি আজকে তিনশো ভরি না চারশো ভরি স্বর্ণের মালিক হয়েছেন, সোনার ফ্যাক্টরির মালিক হয়ে গিয়েছেন। দেশে বিদেশে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা কামিয়েছেন। আজকে তাদের চিকিৎসা হয় আজকে বিদেশের মাটিতে, স্ত্রীর চিকিৎসা বিদেশের মাটিতে, নিজের চিকিৎসা বিদেশের মাটিতে। টাকা পেলেন কই ভাই? সময় আসবে, এরও হিসাব আপনাদেরকে দিতে হবে। আমি আর কথা বাড়াতে চাই না। আজকে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাত্র দুই কোটি টাকার একটা মিথ্যা অভিযোগ, যার সাথে বেগম খালেদা জিয়ার কোনো সম্পর্ক নেই। বেগম খালেদা জিয়ার মামলা পরিচালনা করেছেন অ্যাডভোকেট আমিন সাহেব সহ অনেক মানুষ। টাকা ব্যাংকে গচ্ছিত প্রায় আট কোটি টাকা, এই টাকা সুদে আসলে বেড়ে আজকে হয়েছে। সেই টুকনো অভিযোগে আজকে বেগম খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন আজকে অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একবার কি ভাবলেন না মানুষের স্বাভাবিক মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে? আল্লাহর কাছে কি জবাব দিবেন? আজকে বেগম খালেদা জিয়া এই আটাত্তর উনআশি বছরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে এভার কেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে সিসিউতে উনি আজকে আছেন। আমরা দুই হাত তুলে প্রাণ খুলে সারা বাংলাদেশের কোটি কোটি মুসলমান, ভিন্ন ধর্মের মানুষ, আমরা আল্লাহর কাছে, ভগবানের কাছে, গডের কাছে প্রার্থনা করেছি, আল্লাহ আপনি আমাদের প্রিয় নেত্রীকে নেক হায়াত দেন। শেখ হাসিনা আপনি বলেছিলেন রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আজকে দেখুন মানুষের দোয়ায় এই কঠিন পরিস্থিতি তো আল্লাহ আমাদের প্রিয় নেত্রীকে হায়াত দিয়ে রেখেছেন। আমরা বিশ্বাস করি এই খালেদা জিয়ার নেতৃত্বে এই ডামি সরকারের পতন হবে ইনশাআল্লাহ, সেটা সময়ের ব্যাপার মাত্র। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ কাউকে ছেড়ে দেন না। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের প্রিয় নেত্রীকে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফিরে দেবেন। আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব আজকে লন্ডনের মাটিতে মিথ্যাদণ্ড মাথায় নিয়ে প্রবাস জীবন করছেন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবকে এই সরকারের সমস্ত মিথ্যার জাল, মিথ্যা মামলা ছিন্ন করে বাংলাদেশের মানুষের খেদমত করার জন্য আমাদের মধ্যে ফিরিয়ে দেন ইনশাল্লাহর কথা বাড়াচ্ছি না, অনেকে কথা বলেছেন, আমি জানি আমাদের বাইশ জন মানুষ কারাগারে ছিল, প্রচণ্ড বৃষ্টি বন্যা, আমরা পারি নাই আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাতে। আমরা অতীতে পেরেছি, ভবিষ্যতে কি আমরা পারবো না? পারবো না ইনশাল্লাহ। আমরা আগামী চার তারিখ বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বিকাল চারটায় পুরা জেলার সকল নেতৃবৃন্দকে নিয়ে আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ শ্রদ্ধেয় আমার নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আপনারা আমাদের অনুপ্রেরণা, আপনারা আগামী চার তারিখে থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব ঈদগাহ যেন আমরা কানায় কানায় পরিপূর্ণ করতে পারি। সেলিম ভাই এখানে আছেন, কামরুজ্জামান সেলিম ভাই, আপনার প্রতি অনেকে অনুরোধ করেছে আমিন ভাইকে আপনি সহযোগিতা করবেন। আমি মনে করি এটা আমাদের দাবি দাবি হবে কেন, এটা আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। আপনিও সিলেট ডিভিশনের সহ সাংগঠনিক সম্পাদক, আপনাকে জনাব তারেক রহমান সাহেব বিশ্বাস করেছেন বলে এত বড় দায়িত্ব দিয়েছেন। আপনার ডিভিশনের একটি জেলা, আমরা হবিগঞ্জ জেলা, আমরা যেন আপনার সেবা পাই, এই দাবিটুকু আপনার কাছে রাখছি। আমিন ভাইয়ের দাবি আরো সম্প্রসারিত হবে। আমি জানি এতদিন আমার মামলা ছিল হবিগঞ্জে আর সুনামগঞ্জে, এইবার আমার পরিধি বেড়ে গেছে, আমি প্রস্তুত, আপনারাও আইনি সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত হন। আমার এই চল্লিশ বছরে পনেরোশো সতেরো দিন জেল কেটেছি, আমি জানি না এই সরকার কখন আবার জেলে নেবে, কখন বেরিয়ে আসবো, কিন্তু যতদিন বাইরে থাকবো এই সরকারের বিরুদ্ধে তারেক রহমানের নেতৃত্বে যত গণতান্ত্রিক আন্দোলন হবে ইনশাল্লাহ রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, নিজের জীবন বাজি রেখে প্রমাণ করব শ্রদ্ধেয় নেতা তারেক রহমান সাহেব যে সিদ্ধান্ত নিয়েছেন, সঠিক সিদ্ধান্ত দিয়েছেন, জীবন দিয়ে হলো সেটা আমি প্রমাণ করবো ইনশাল্লাহ। আর কথা নেই। আজকে দীর্ঘদিন চল্লিশ বছরে আইনজীবীদের অনেক সহায়তা নিয়েছি। হবিগঞ্জের আইনজীবী ফোরামের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা জানেন আমি এই পৌরসভায় তিন তিনবার মেয়র ছিলাম, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স, একজন ডিপটি সেক্রেটারি পদমর্যাদায় এই পৌরসভার মেয়র। আমি কিন্তু ফেল করে এই পৌরসভার মেয়র থেকে আসি নাই। কোর্ট যেটা বিবেচনা করেছে, আমি স্বেচ্ছায় পদত্যাগ করে এই পৌরসভা থেকে এসেছি। তারা যখন কোর্টকে বুঝাতে পেরেছেন, বারবার কোর্ট আমাকে প্রথম শ্রেণীর বন্দির মর্যাদা দিয়ে এই জেলখানায় থাকার ব্যবস্থা করে দিয়েছে। আমাদের আইনজীবীরা সেইখানে সহায়তা করেছেন, সেই জন্য আমি আইনজীবীদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, যে কোনো মামলায় যেদিনে আমি যাই চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, একশো জন অ্যাডভোকেট দাঁড়িয়ে আপনারা আমাকে সহায়তা করেন, যেভাবে আমাদের অন্য ভাইদেরকে করেন। দুই একজন মাঝে মধ্যে একটু মন খারাপ করে হয়তো আপনাদের নির্ধারিত তারিখে যেতে পারে না, ওয়ারেন্ট হয়ে যায়, আপনাদের সহকর্মী মানে আপনাদের আইনি সহায়তা যারা করেন তারা হয়তো প্রপারলি গাইড করেন না। আমি সকলের পক্ষে অনুরোধ করব, আমরা যেহেতু মাঠে থাকি, ময়দানে থাকি, আমাদের মামলা মোকদ্দমায় আমরা জর্জরিত, আমরা অনেক কষ্টে আছি, এটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের হাজিরার কারণে যেন নতুনভাবে ওয়ারেন্ট ইস্যু না হয়, এটা আপনারা একটু কনসিডার করবেন। আবারও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আলহাজ জি কে গউছ আমাদের একটা বাংলাদেশের সম্পদ। এই আলহাজ জি কে গউছ, আমি একটি কথা শুধু আপনাদের কাছে বলি, আমি বেগম খালেদা জিয়ার মামলা অত্যন্ত নিকট থেকে আমি ওনার মামলাগুলো পরিচালনা করতাম। কোনো একটি অকেশনে আলাপ হলো, তিনি আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করলেন যে তোমার বাড়ি কই? আমি বললাম যে ম্যাডাম আমার বাড়ি তো হবিগঞ্জ। ও জি কে গউছ। আমার আর কিছু বলতে হয় নাই, আমি শুধু বললাম যে ম্যাডাম আমার বাড়ি হবিগঞ্জ। ও জি কে গউছ। এই জি কে গউছ হচ্ছে সেই ব্র্যান্ড যে জি কে গউছকে বাংলাদেশের আনাচে কানাচে কোথাও আর পরিচয় করে দেওয়া লাগে না।
আলহাজ জি কে গউছকে বাংলাদেশের মাটি এবং মানুষ এক নামে চিনে। সো এইটি আমাদের অহংকার। এই এই গর্বিত সন্তানকে আমরা বঞ্চিত করতে চাই না, তার প্রাপ্য সম্মান থেকে আমরা বঞ্চিত করতে চাই না।
আপনার জন্য দোয়া করি যে আপনি এই সাংগঠনিক সম্পাদক পদে আপনার দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, সিলেট বিভাগকে নেতৃত্ব দিবেন। সিলেটের চার জেলায় আপনার গতি দায়িত্বশীল নেতৃত্ব রাজনৈতিক আন্দোলনে গতিশীলতা আনবে। যেই গতিশীলতা দেখে আমাদের নেতা, আপনাদের নেতা জনাব তারেক রহমান মন থেকে খুশি হবেন যে তিনি সিলেট বিভাগের জন্য একজন নেতা খুঁজে পেয়েছেন, নেতৃত্ব খুঁজে পেয়েছেন।
আমি শামসু মিয়া চৌধুরী চোদ্দ সালে জি কে গউছকে কারাগারে কথা দিয়েছিলাম, আমি তোমার নির্বাচনে থাকব, আমি সর্ব সব কিছু দিয়ে আমি গউছ বলতে পারবো না, আমি তার কাছ থেকে এক কাপ চায়ের জন্য একটি টাকা, একটি সিগারেটের জন্য দুইটি টাকা আমি নেই নাই। আমি কথা দিলে টাকা এক টাকা এক লাখ এক কোটি লাগলো আমি খরচা করি। আমি এক কাপ চা একজনের তুই আমি খাই না। সকলের কাছে অনুরোধ, যদি সেন্ট্রাল কাউকে কোনো পদে দেয় স্বাগতম জানাইবেন, এর জন্য প্রতিবাদ করবেন না। জি কে গউছকে পদ শুধু হবিগঞ্জের জন্য দেওয়া হয় নাই, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট সকলে সাহায্য করবেন। আট দিন পরে ঈদগার মাঠ থেকে মিছিল হবে, তাকে গ্রহণ করবেন হবিগঞ্জবাসী মিছিলের মাধ্যমে। এবং যারা উপস্থিত আছেন সকলকে আমি আহ্বান রাখবো, আপনারা থাকবেন, আমি থাকবো, এই বলে আমার কথা শেষ করছি।